আসসালামু আলাইকুম, সারাদিনের সংবাদে সবাইকে স্বাগতম। সবকিছু ঠিক থাকলে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে আজ বৃহস্পতিবার মধ্যরাতের পরে অথবা আগামীকাল শুক্রবার ভোরে লন্ডনে নেওয়া হবে। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান চিকিৎসক A Z M Zahid Hossain. কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স আজ রাতেই ঢাকায় পৌঁছাবে এবং ভোরের মধ্যে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলেও বিদেশি দেশি চিকিৎসকরা পরামর্শ দিয়ে যাচ্ছেন। বারো দিন ধরে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। খালেদা জিয়ার লন্ডন যাত্রায় তার সঙ্গে থাকবেন চোদ্দ জন, যার মধ্যে রয়েছেন পুত্রবধূ সৈয়দা শর্মিলা রহমান, ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন এবং আরও পাঁচ চিকিৎসক সহ নিরাপত্তা কর্মী ও সহকারী স্টাফ। বিএনপির দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে কারা কারা এই দলে থাকছেন। বারো দিন ধরে হাসপাতালে থাকা খালেদা জিয়ার শারীরিক অবস্থার তেমন পরিবর্তন নেই, তবে ফুসফুসের জটিলতা কিছুটা কমেছে বলা হয়েছে। কাতার সরকারের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে লন্ডনে নেওয়ার সব প্রস্তুতি সম্পূর্ণ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আরও ছত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীদের নাম ঘোষণা করেন। ঘোষিত ঘোষিত আসনের মধ্যে রয়েছে ঠাকুরগাঁও দুই, দিনাজপুর পাঁচ, ঢাকা সাত, ঢাকা নয়, চট্টগ্রাম তিন, কক্সবাজার দুই সহ গুরুত্বপূর্ণ বেশ কিছু এলাকা। যেসব আসনে এখনো প্রার্থী ঘোষণা হয়নি সেগুলো জোটের শরিকদের জন্য রাখা হতে পারে বলে জানিয়েছেন ফখরুল। পরিবেশ ও পানি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, এসএসএফ সুবিধা শুধু সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্যই দেওয়া হয়েছে, পরিবারের অন্য কারোর জন্য এই সুবিধা প্রযোজ্য নয়। তিনি জানান, পুলিশ কমিশন অধ্যাদেশ পাশ হয়েছে যা পুলিশের পেশাগত অভিযোগ ও সেবার মান উন্নয়নের কাজ করবে। ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর পুলিশের তেরো জন উপ পুলিশ কমিশনার এবং পঞ্চাশ থানার ওসি বদলি করা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর স্বাক্ষর করা আদেশ আজই কার্যকর হয়েছে। জাতীয় নির্বাচনে আগে মাঠ প্রশাসনে বড় ধরনের রদবদলের অংশ হিসেবে এই বদলি করা হচ্ছে। কয়েকদিন আগেই দেশের পাঁচশো সাতাশটি থানার নতুন ওসি চূড়ান্ত করা হয় এবং চৌষট্টি জেলার পুলিশ সুপারদেরও লটারির মাধ্যমে নতুন করে পদায়ন করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান শুক্রবার ঢাকায় পৌঁছানোর চেষ্টা করছেন, যাতে খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার জন্য নিতে পারেন। প্রয়োজন হলে জোবাইদা না এলেও এয়ার অ্যাম্বুলেন্সের শর্মিলা রহমান সহ চিকিৎসক দল সঙ্গে যাবেন। লন্ডনের হাসপাতাল, চিকিৎসক এবং এয়ার অ্যাম্বুলেন্স সংক্রান্ত সব সমন্বয় তারেক রহমান তদারকি করছেন। তিনি মায়ের চিকিৎসা, নিরাপত্তা ও রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে লন্ডন থেকেই দায়িত্ব পালন করছেন বলে জানানো হয়েছে।
নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বিএনপির একটি প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ তিন সদস্য এতে অংশ নেন। বৈঠকে নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলে। ইসি সচিব সহ কমিশনের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল নিয়ে আলোচনার জন্য রাষ্ট্রপতির সাক্ষাৎ চাইতে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। ইসি জানায়, সাক্ষাতের সম্ভাব্য তারিখ দশ বা এগারো ডিসেম্বর। প্রবাসীদের ভোট গণনার নিয়ম সংশোধনী উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে। এছাড়া দুটি নতুন রাজনৈতিক দলের নিবন্ধন যাচাইয়ের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। মৌলভীবাজারের কুলাউড়ায় সীমান্তের কাছে গুলিতে এক যুবকের মৃত্যু হয়েছে। স্থানীয়দের মতে, কৃষি জমিতে কাজ করার সময় আকস্মিকভাবে গুলি বর্ষণের পর তিনি আহত হন। পরে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয় বলে জানানো হয়। পুলিশ লাশ মর্গে পাঠিয়েছে এবং তদন্ত চলছে। কুমিল্লার তিতাস উপজেলায় খালি ট্রলি উল্টে নদীতে পড়ে গোসলরত তিন নারী নিহত হয়েছেন। দুজন ঘটনাস্থলে এবং একজন হাসপাতালে নেওয়ার পর মারা যান। নিহতরা একই পরিবারের আত্মীয় ছিলেন। পুলিশ দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছে এবং পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভারতের ইন্ডিগো বিমান সংস্থা তীব্র কর্মী সংকটে পড়ে গত তিন দিনে তিনশোটির বেশি ফ্লাইট বাতিল করেছে। এতে দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ এবং ব্যাঙ্গালোর বিমানবন্দরে ব্যাপক যাত্রী দুর্ভোগ সৃষ্টি হয়েছে। নতুন ফ্লাইট ডিউটি টাইম লিমিট নিয়মে পাইলট ক্রু সংকট আরও বেড়েছে বলে অভিযোগ উঠেছে। ডিজিসিএ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং ইন্ডিগোর কাছে ব্যাখ্যা চেয়েছে। চীনের জিনজিয়াংয়ে কিরগিজস্তান সীমান্তের কাছে ছয় দশমিক শূন্য মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। এখন পর্যন্ত কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। স্থানীয় প্রশাসন জানিয়েছে, পরিবহন, বিদ্যুৎ ও টেলিযোগাযোগ স্বাভাবিক রয়েছে। অস্ট্রেলিয়ার নতুন আইনের আগে মেটা ষোলো বছরের কম বয়সীদের ইনস্টাগ্রাম, ফেসবুক ও থ্রেডস থেকে সরানো শুরু করেছে। দশ ডিসেম্বরের মধ্যে সব প্ল্যাটফর্মকে অপ্রাপ্তবয়স্কদের ব্লক করতে নির্দেশ দেওয়া হয়েছে। না মানলে বড় অঙ্কের জরিমানা হবে। ব্যবহারকারীরা চাইলে তাদের পুরনো ডেটা ডাউনলোড করে রাখতে পারবে। এই সিদ্ধান্তে কয়েক লক্ষ কিশোর কিশোরী প্রভাবিত হবে বলে ধারণা করা হচ্ছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, যুক্তরাষ্ট্রের দূত উইটকফ ও কুশনারের সঙ্গে তার দীর্ঘ বৈঠক খুবই ফলপ্রসূ হয়েছে। আলোচনায় ইউক্রেন যুদ্ধবিরতি সংক্রান্ত মার্কিন প্রস্তাবের বিভিন্ন দিক আলোচিত হয়েছে, যদিও কিছু অংশ রাশিয়ার কাছে গ্রহণযোগ্য নয়। ট্রাম্প দাবি করেছেন, পুতিন যুদ্ধ শেষ করতে আগ্রহী এবং কিয়েভও প্রস্তাবে প্রায় সম্মতি দিয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত উভয় পক্ষের উপর নির্ভর করছে।
চলতি মাসে দুবাইয়ে শুরু হচ্ছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ, যেখানে বি গ্রুপে বাংলাদেশ খেলবে আফগানিস্তান, নেপাল ও শ্রীলঙ্কার সাথে। তেরো ডিসেম্বর আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে বাংলাদেশের অভিযান শুরু হবে। গ্রুপের সেরা দুই দল সেমিফাইনালে উঠবে, যা অনুষ্ঠিত হবে উনিশ ডিসেম্বর। ফাইনাল একুশ ডিসেম্বর আইসিসি একাডেমি মাঠে অনুষ্ঠিত হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।